চিন্তা করছেন যে কি নিয়ে ব্যবসা করা যায়, তাও আবার পুঁজি কম, তারা কিন্তু এই ধরনের আইডি কার্ড বানিয়ে ব্যবসা করতে পারেন। কেননা এই ধরনের আইডি কার্ড বানাতে কিন্তু এখন আর লাখ লাখ টাকার মেশিন কেনার প্রয়োজন নাই। আপনার যদি হাতে মাত্র 10,000 টাকা পুঁজি থাকে তাহলে কিন্তু এই ব্যবসাটা আপনি শুরু করবেন,
মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা করা যাবে?
এই ব্যবসা করা যাবে।
আচ্ছা,
তো এটাতে কিন্তু প্রফিট আছে অনেক। হ্যাঁ, এটা তো খরচ খুবই কম, 10 টাকার নিচে খরচ, কিন্তু এখানে কিন্তু লাভ কিন্তু আপনার প্রায় 80-90 টাকা পর্যন্ত করা সম্ভব।
এগুলো তো অনেক সময় দেখা গেছে যে 150 টাকা করে অনেকে বানিয়ে থাকে আর কি।
জি, আর এছাড়াও এখানে আমরা আমাদের কাছে ইসনি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন আছে। আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে উদ্যোক্তা আছেন, চিন্তা করছেন যে কি নিয়ে ব্যবসা করা যায়, তাও আবার পুঁজি কম, তারা কিন্তু এই ধরনের আইডি কার্ড বানিয়ে ব্যবসা করতে পারেন। কেননা এই ধরনের আইডি কার্ড বানাতে কিন্তু এখন আর লাখ লাখ টাকার মেশিন কেনার প্রয়োজন নাই। আপনার যদি হাতে মাত্র 10,000 টাকা পুঁজি থাকে তাহলে কিন্তু এই ব্যবসাটা আপনি শুরু করবেন,
মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা করা যাবে?
এই ব্যবসা করা যাবে।
আচ্ছা, তো ভাই আমি তো দেখলাম যে কয়েকদিন আগে ফেসবুকে কে জানি বুস্ট করছে, ভিডিও বুস্ট করে দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন ধরনের আইডি কার্ডগুলো মানে সেল করতেছে আর কি।
জি জি,
তো এগুলো তো বুস্ট করেও আর কি ব্যবসা করা যায় নাকি?
হ্যাঁ, এটা আপনি ঘরে থেকেও ব্যবসা করতে পারবেন। আপনি যে কোথাও একটা দোকান দেন সেখানেও ব্যবসা করবেন। এছাড়াও যে আপনার হচ্ছে একটা স্টুডিও থাকে, আপনি স্টুডিওর পাশাপাশি এই ব্যবসাটা করতে পারলেন।
আচ্ছা,
সো এটাতে কিন্তু প্রফিট আছে অনেক। হ্যাঁ, এটা তো খরচ খুবই কম, 10 টাকার নিচে খরচ, কিন্তু এখানে কিন্তু লাভ কিন্তু আপনার প্রায় 80-90 টাকা পর্যন্ত করা সম্ভব।
এগুলো তো অনেক সময় দেখা গেছে যে 150 টাকা করে অনেকে বানিয়ে থাকে আর কি।
জি, আর এছাড়াও এখানে আমরা আইডি কার্ডের ইয়ে দিচ্ছি। আপনি এখানে অন্য কোনো হচ্ছে ডিজাইন করে কার্ড বানালেন, হ্যাঁ, আর গিফট করেন অনেকেই, এখানে আপনি উইশ লিখে দিলেন, হ্যাঁ, উইশ কার্ড বানানো বা যা কিছু প্রিন্ট করেন আপনি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে, আপনার হচ্ছে গ্রাফিক ডিজাইনের যে কাজ জানেন, আপনি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে কিন্তু এখানে অনেক সুন্দর ডিজাইন করে কিন্তু কার্ড হিসেবে কিন্তু এগুলো সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, উইশ কার্ড বানানো যাবে। আচ্ছা, তো এই ব্যবসা করার জন্য কয়টা মেশিন লাগে আর কি?
এটার জন্য হচ্ছে আপনার ফার্স্ট অফ অল একটা প্রিন্টার থাকতে হবে, কালার প্রিন্টার, হ্যাঁ, ইঙ্কজেট কালার প্রিন্টার থাকতে হবে, এবং একটি হচ্ছে লেমিনেটিং মেশিন থাকতে হবে।
জি।
আর হচ্ছে এই যে তিনটা মেশিন, একটা হচ্ছে আইডি কাটার, একটা পেপার কাটার, আর হচ্ছে পিভিসি শিট। হ্যাঁ, এগুলো হলেই কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, টোটাল একটা প্যাকেজ যদি কেউ নেয় তাহলে দাম কত আসবে?
টোটাল যদি হচ্ছে আপনার প্রিন্টার, লেমিনেটিং মেশিন এবং হচ্ছে এই তিনটা জিনিস যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনার কত 30,000 টাকার মতো হয়ে যাবে, 30,000 টাকার মতো হয়ে যাবে।
30,000 টাকা সর্বোচ্চ। এবং যাদের প্রিন্টার আছে তো সেক্ষেত্রে চাচ্ছে যে এখানে যে ল্যামিনেটিং মেশিন, দেন হচ্ছে কাটারগুলো সকল কিছু নিলে দাম কত আসবে?
যাদের হচ্ছে আপনার যদি লেমিনেটিং মেশিন আর হচ্ছে প্রিন্টার থাকে তাহলে হচ্ছে আপনার মাত্র 10,000 টাকা ইনভেস্ট করলেই কিন্তু হচ্ছে। আর সেই সাথে একটা ল্যাপটপ বা হচ্ছে আপনার কম্পিউটার থাকা জরুরি ডিজাইন করার জন্য।
ওকে, ঠিক আছে। তো যারা চাচ্ছে যে আপনাদের এখানে আসার জন্য লোকেশনটা কোথায় অবস্থিত?
আমাদের লোকেশনটা হচ্ছে পুরানা পল্টন মোড়েই দারুস সালাম মার্কেট, 14 পুরানা পল্টন দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আর আমি একটু আজকে প্রোডাক্টগুলোর প্রাইসগুলো জানিয়ে দিই আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি।
অবশ্যই
এটা হচ্ছে আইডি কাটার, যেটাতে হচ্ছে মূলত এই ধরনের শেপটা আসবে। এটার প্রাইস পড়ছে বর্তমানে 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা,
আর এটা হচ্ছে আমাদের পেপার কাটার, A4 সাইজের পেপার কাটার, এটার প্রাইস পড়বে হচ্ছে 2,000 টাকা, 2,000 টাকা।
অনলি 2,000।
আর এটা হচ্ছে পিভিসি শিট, হ্যাঁ, পিভিসি শিটটাই মেন।
এই শিটগুলো কি ভাই আরো মোটা হয়?
এটা এমনই হবে, এই সাইজেরই হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে ইসনি ব্র্যান্ডের পিভিসি শিট, বাজারের সবথেকে উন্নত মানের এবং সবথেকে কোয়ালিটিফুল পিভিসি শিট।
এটা এমনই হয়ে থাকে।
হ্যাঁ, এটা পরে হচ্ছে এক প্যাকেট 3500 টাকা।
আচ্ছা,
আপনি 50 পিস হচ্ছে এই যে পিভিসি শিট থাকবে, আর 100 পিস হচ্ছে ড্রাগন শিট থাকবে, যেটাতে মূলত প্রিন্ট হবে, এগুলো থাকবে।
এখানে কি 50 পিস থাকে? হুম, ওকে।
তো এগুলো নিতে পারেন। আর হচ্ছে আমাদের কাছে ইসনি ব্র্যান্ডের লেমিটিং মেশিন আছে, যেটার কোয়ালিটি একটু না খুলে দেখালে আপনারা বুঝবেন না, এটা আমরা খুলে একটু দেখাই। এই যে দেখেন, সাধারণত বর্তমানে লেমিনেটিং মেশিনগুলোর মাদারবোর্ডটা হচ্ছে ছোট হয়ে থাকে, কিন্তু ইসনি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিনের মাদারবোর্ড দেখেন কত বড়, এই এতটুকু সাইজের বড় এবং খুবই উন্নত মানের। সেই সাথে হচ্ছে এখানে আপনার দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে, যেটা হচ্ছে ভিতরের টেম্পারেচারটাকে কুল রাখে। হ্যাঁ, আর এখানে কিন্তু মোটা মোটা রোলার ইউজ করা আছে। এখানে আমাদের যে মোটরটা, এটাও খুবই ভালো মানের মোটর। সো এটা আপনারা নিতে পারেন, একটা ভালো মেশিন নেবেন, ইনশাল্লাহ লং লাস্টিং অনেক দিন হবে। সো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে, আপনারা যারা এই ব্যবসাটা শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামনে হচ্ছে সিজন আসছে, প্রত্যেকটি স্কুল কলেজে কিন্তু নতুন বর্ষতে আপনার এই ধরনের আইডি কার্ডগুলো প্রয়োজন হয়ে থাকে।
ওকে,
এছাড়াও হচ্ছে অফিসে, বিভিন্ন হচ্ছে কর্পোরেট অফিসে এই ধরনের আইডি কার্ডগুলো প্রয়োজন হয়ে থাকে। সো আপনি এগুলো শুরু করতে পারেন এই বিজনেসটা।
তো ভাইয়া যারা মূলত এখানে আসতে যাচ্ছে লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে পুরানা পল্টন মোড়ে, ১৪ পুরানা পল্টন, দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আর আপনারা যারা ঢাকায় আসতে অসুবিধা, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করে জেনে নেবেন।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।